আজকের Freaky News এ আমরা আপনাদেরকে একটি অত্যন্ত রহস্যময় বিষয় সম্পর্কে জানাবো। প্রায় 9 দশক আগে হারিয়ে গিয়েছিল একটি জাহাজ। 1925 সালের ডিসেম্বরে হারিয়ে গিয়েছিল এসএস কোটোপ্যাক্সি। মনে করা হয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেলেই জাহাজটি হারিয়েছিল। আর আপনারা তো জানেন, বারমুডা ট্রাইঅ্যাঙ্গল হলো এমন একটি জায়গা যেখানে কোনো কারণ ছাড়াই হঠাৎ করে বিমান কিংবা জাহাজ উধাও হয়ে যায়। এই বারমুডা ট্রাইঅ্যাঙ্গল নিয়ে রহস্যের শেষ নেই। 2016 সালের মে মাসে কিউবার কোস্ট গার্ড ঘোষণা করেন যে তাদের রাডারে একটি জাহাজ ধরা পড়েছে। সেটি ক্রমশ স্রোতে ভেসে কিউবার দিকেই আসছে। এও জানানো হয়েছে যে জাহাজটিতে কোনো মানুষ নেই। মে মাসের 16 তারিখে হাভানার পশ্চিমে প্রথমবারের মতো জাহাজটি সর্বপ্রথম নজরে আসে কিউবার কোস্ট গার্ডের। জাহাজটির সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য বিস্তর চেষ্টা করা হয়েছিল। এরপরে আরও কাছাকাছি এলে জাহাজটির কাছে যান কিউবার কোস্ট গার্ডের জওয়ানরা। জাহাজে তারা কোনো মানুষের খোঁজ পাননি। শুধু তাই নয়, জাহাজটির নাম দেখে চমকে ওঠেন তারা। জাহাজটি থেকে ক্যাপ্টেনের লগবুক পাওয়া গিয়েছে, কিন্তু তাতে গত প্রায় 90 বছর ধরে জাহাজটি কোথায় ছিল তার কোনো হদিশ মেলেনি। 1925 সালের 29 নভেম্বর দক্ষিণ ক্যারোলিনার চার্লস্টন থেকে এসএস কোটোপ্যাক্সি হাভানার দিকে রওনা দিয়েছিল। ক্যাপ্টেন ডব্লিউ ডে মেয়ারের নেতৃত্বে 32 জন ক্রু ছিলেন তাতে। জাহাজে ছিল 2340 টন কয়লা। কিন্তু দুদিন পরে জাহাজটি নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে এই জাহাজের কোনো খবর পাওয়া যায়নি। এত বছর পর বারমুডা ট্রাইঅ্যাঙ্গল থেকে একরাশ রহস্য নিয়ে ফিরেছে এসএস কোটোপ্যাক্সি। কি পাওয়া যাবে সেই জাহাজের ভেতর থেকে জানতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের পরবর্তী পোস্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।